নমস্কার, আমি পার্থ। আজকে আমরা আছি ঋষিবাণী ইনস্টিটিউটের মধ্যে স্যারের স্টুডিওতে, আমাদের সকলের প্রিয় স্যার শান্তনু শাস্ত্রী। আজকে আমরা জ্যোতিষ ভিত্তিক কিছু আলোচনা করব, যেগুলো আপনাদের কোশ্চেন, আপনারা সাধারণভাবে যে কোশ্চেনগুলো করে থাকেন, তো সেই সব বিষয়গুলি আমরা শান্তনু শাস্ত্রী দে মহাশয়ের কাছ দিয়ে আজকে জানবো। আমার পার্সোনালি আমার স্যার হয়, স্যারের কাছ দিয়ে জানবো। তো নমস্কার স্যার।
সবাইকে নমস্কার জানাই, পার্থকে শুভেচ্ছা জানাই। আর পার্থর এই যে বিনয়, এটা কিন্তু একটা আলাদা লেভেলেরই। পার্থ নিজেও একজন ভালো অ্যাস্ট্রোলজার। ভালো অ্যাস্ট্রোলজার মানে এরকম নয় যে প্রচুর বিভব, প্রচুর প্রতিপত্তি, এরকম নয়। এই জায়গাটাতে কিন্তু পার্থ আছে, পার্থ অনেকটা জায়গা নিয়ে আছে এবং পার্থর যে সেন্স অফ Astrology সেটা যথেষ্টই ভালো। তো বিভিন্ন প্রশ্ন বিভিন্ন সময় জ্যোতিষীদের কাছে সাধারণ মানুষ করে থাকেন। তো আজকে আমি পার্থকে বললাম তুমি এই ধরনের একটা ভিডিও বানাও, যে প্রশ্নের সম্মুখীন তোমাকে হতে হচ্ছে, আজকে তোমার মাধ্যমে সেই প্রশ্নের সম্মুখীন আমি হই। তাহলে পার্থ বলো, তোমার কি প্রশ্ন?
তো আজকে প্রথম কোশ্চেনটা করবো যে জ্যোতিষশাস্ত্র কতটা বিজ্ঞান বা কতটা বিজ্ঞানসম্মত, এটা আজকে আমরা স্যারের কাছ দিয়ে শুনবো।
দেখো, এইটা আমরা বহুবার বলেছি যে জ্যোতিষ একটা ত্রিস্তরীয় সাবজেক্ট। এখানে আমাদের যে বেদাঙ্গ জ্যোতিষ, সেখানে তিনটে অধ্যায় রয়েছে। একটা হচ্ছে সিদ্ধান্ত, একটা সংহিতা, আর একটা হোরা। এই যে সিদ্ধান্ত পার্টটা, এটা টোটালি ম্যাথামেটিক্যাল। এখানে গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার বলা হয়েছে, যাকে আমরা খোলা ভাষায় অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিদ্যা বলি, জ্যোতির্বিদ্যা বা জ্যোতির্বিজ্ঞান বলি। জ্যোতিষ নয়, জ্যোতির্বিজ্ঞান। এটা অবশ্যই বিজ্ঞান, এটা সবাই মানবেন যে এটা বিজ্ঞান, এখানে কোনো রকম দ্বিমত নেই। এটা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, গ্রহ নক্ষত্রের অবস্থান ভিত্তিক ক্যালকুলেশন, এটা পুরোপুরি বিজ্ঞান, এখানে কোনো রকম সংশয় নেই। সেকেন্ড পার্টটা হচ্ছে সংহিতা। এটা বিজ্ঞান না বিজ্ঞান নয় এই বিষয়ে প্রশ্নই নেই, কারণ এখানে কিছু নিয়ম বলা আছে যে এই তিথিতে এই কাজটা করা শুভ বা এই তিথিতে এই কাজটা করা অশুভ, এই নক্ষত্রে যাত্রা শুভ। এই বিষয়গুলো অনেকটাই হাইপোথেটিক্যাল। এখানে নক্ষত্রদের গুণাবলী দেখে আমাদের প্রাচীন ঋষিরা তারা মতামত দিয়েছেন, তারা বক্তব্য পেশ করেছেন। এই জায়গাটাকে কিন্তু আমরা বিজ্ঞান বা অবিজ্ঞান এই জায়গাটাতে আনতে পারি না। এখানে কিছু নিয়ম রয়েছে, কিছু নীতি রয়েছে। পরবর্তী যে অংশটা প্রেডিক্টিভ Astrology বা হোরা শাস্ত্র, এই হোরাশাস্ত্র এই বিষয়টাকে আমি ব্যক্তিগতভাবে দর্শন হিসেবে ট্রিট করব। এখানে লজিক আছে যে পরপর এইভাবে ঘটনাগুলো ঘটছে, তাহলে এই ঘটনাটার পরবর্তী স্তরে এটা ঘটতে পারে, এরকম একটা পর্যায়ক্রম দেখতে পাওয়া যায়। কিন্তু যেমন হাইড্রোজেন আর অক্সিজেন মিললে পরে জল হয়, ঠিক তেমনভাবে কিন্তু এই সাবজেক্টে আমরা বলতে পারি না যে এই জায়গাটাতে এক্স্যাক্টলি এটা হয় বা এই জায়গাটাতে এক্স্যাক্টলি ওটা হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি না। এখানে আমাদের একটা প্রবাবিলিটি ফ্যাক্টর,
মানে আপনি বলতে চাইছেন আমাদের জ্যোতিষশাস্ত্র প্রেডিকশান, পারফেকশান নয়,
একদম আমরা প্রেডিক্ট করি, আমরা কয়েকটা ঘটনাকে আন্দাজ করতে পারি যে কারোর ধরো, তুমিও এটা জানো, কারোর ধরো পঞ্চমে রাহু রয়েছে। এবার এই 5 নম্বর ঘরের যে কার্যকারিতা, এটা বেশ কয়েকটা রয়েছে। আমরা 5 নম্বর ঘর থেকে উচ্চবিদ্যা বিচার করছি, আমরা ডিজায়ার বিচার করছি, প্রেম বিচার করছি, সন্তান বিচার করছি, ওয়াইফের সাকসেস বিচার করছি, ইমিউনিটি বিচার করছি, রোগ থেকে মুক্তি বিচার করছি, শত্রু মুক্তি, আইন আদালত মামলা থেকে মুক্তি।
ইমিউনিটি।
তো এর মধ্যে এক্স্যাক্টলি কোন জায়গাটা প্রভাবিত হবে সেখানে কিন্তু আমাদের কিছুটা মনন শক্তি কাজে লাগে। ফলে এই যেখানে আমরা মনন শক্তি কাজে লাগাচ্ছি সেটাকে কিন্তু আমরা বিশুদ্ধ বিজ্ঞান হিসেবে আইডেন্টিফাই করতে পারছি না। আবার ধরো কোনো একজন মানুষের নবমে রাহু রয়েছে, তো নবমে রাহু থাকলে কি হতে পারে? বাবা অসুস্থ হতে পারে, বাবা তার চারিত্রিক কারণে সমস্যার মধ্যে থাকতে পারেন, উচ্চবিদ্যা নষ্ট হতে পারে, বারবার চাকরি পরিবর্তন হতে পারে। তো এক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে কিন্তু জাতকের সঙ্গে ডিসকাস করে বুঝতে হবে যে রাহু কোন দিকটাকে এফেক্ট করেছে, তারপরে আমরা ডিসাইড করতে পারবো যে এর পরে রাহুর এফেক্ট কোন দিকে আসবে। ফলে এখানে এই প্রেডিকশনের জায়গাটাকে মাথায় রাখতে হবে, ফ্যাক্টর অফ প্রবাবিলিটি এটা মাথায় রাখতে হবে। আমরা যদি বলি একজন জ্যোতিষ হয়ে যে আমি বলেছি 100% এটা হবেই, তাহলে কিন্তু এটা জাস্ট মিথ্যে কথা বলা হবে বা লোককে ভুল বোঝানোর প্রচেষ্টা বলা হবে।
এখানে অনেক অ্যাস্ট্রোলজাররা একটা লজিক দেয় যে আমাদের সায়েন্স তো কিছু বছর, কয়েকশো বছর ধরে শুরু হয়েছে, কিন্তু আমাদের সনাতন ধর্ম বিস্তার তো শয়ে শয়ে বছর পূর্বে। তো সেক্ষেত্রে সবাই এ দেয় যে আমাদের সনাতন তো অনেক গভীর, তো সায়েন্স কিছুটা এফেক্ট করে।
এটা তো আমি তোমাকে বললাম যে সায়েন্সের ক্ষেত্রে যে 2 2 4 হচ্ছে, কিন্তু আমরা কখনোই এটা বলতে পারবো না যে গুরুচণ্ডাল দোষ থাকলে পরেই এই লোকটার লিভারের সমস্যা হবেই, এই কথাটা আমরা বলতে পারবো না। গুরুচণ্ডাল যোগ এটা হতে পারে ছেলেটা সারা জীবনে কোনোদিন ভালো টিচার পেল না। গুরুচণ্ডাল দোষে এটা হতে পারে যে ছেলেটা প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে, ডায়াবেটিস হয়ে গেছে কিন্তু মিষ্টি খাচ্ছে। গুরুচণ্ডাল যোগ রয়েছে, এটা হতে পারে সারা জীবনে কোনোদিন ভালো ইনকাম করতে পারলো না। আবার এই গুরুচণ্ডাল যোগেই যেহেতু রাহু জুপিটারকে উত্তেজিত করতে পারে বা প্রভাবিত করতে পারে, এক্সাইটেড করতে পারে, সেই এই গুরুচণ্ডাল যোগ রয়েছে, কোটি কোটি টাকা আয় করেছে, সেটাও হতে পারে। কিন্তু যখন হাইড্রোজেন অক্সিজেন মিশবে তখন প্রত্যেকবারেই জল হবে। হাইড্রোজেন আর অক্সিজেন প্রপার সিস্টেমেটিক ওয়েতে যদি আমরা মেশাই জল হবে। কয়লাকে বাতাসে পোড়ালে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। কোনো সময় কয়লাকে বাতাসে পোড়ালে ক্যালসিয়াম কার্বনেট তৈরি হবে না। কোনো সময় কয়লাকে বাতাসে পোড়ালে পরে sulphuric acid, nitric acid, hydrochloric acid এরা উৎপন্ন হবে না। কিন্তু জ্যোতিষে অনেকগুলো প্রবাবিলিটির মধ্যে আমাদেরকে একটাকে চুজ করতে হয়। এই huge number of probability তার মধ্য থেকে চুজ করে আনা, এটাই জ্যোতিষশাস্ত্রের সাফল্য আর এটাই জ্যোতিষশাস্ত্রের ব্যর্থতা। আমরা এই ইদানিংকালে, আমি একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, ইদানিংকালে একটা বিষয় আসছে যে জ্যোতিষের প্রয়োজনীয়তা ফুরিয়ে যাচ্ছে এবং AI পারফেক্ট ওয়েতে প্রেডিক্ট করছে। AI প্রেডিকশন করছে, খুব ভালো কথা, কিন্তু যে উপলব্ধি, জ্যোতিষ একজন অ্যাস্ট্রোলজার বরাহমিহির জ্যোতিষীদের গুণাবলী লিখে গিয়েছেন, বরাহমিহিরের বৃহজ্জাতক গ্রন্থে এটা রয়েছে। তো তার মধ্যে প্রথম একটা ব্যাপার রয়েছে যে জ্যোতিষীকে অনুভবী হতে হবে, তো জ্যোতিষীকে নিরপেক্ষ হতে হবে। তো এই যে AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখানে কিন্তু ব্যাপারটা একদম নিরপেক্ষতার চরম জায়গায় নিয়ে যাচ্ছে, অবশ্যই নিয়ে যাচ্ছে, কিন্তু অনুভব, উপলব্ধি, ফিলিংস, এইটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু জাজ করতে ব্যর্থ হচ্ছে,
না অবশ্যই, যখন ধরুন আমি আপনার কাছে ফার্স্ট টাইম যখন এসেছিলাম, আপনার যে ভাইব্রেশন ফিল করেছিলাম সেটা তো AI তো আমাকে দিতে পারবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রেও তো আমাদের একটা হিউম্যান বিং লাগবেই আমাদের হেল্প করার জন্য।
কখনোই দিতে পারবে না।
বা
এটাই জ্যোতিষের সাকসেস, এটাই জ্যোতিষের শক্তি, যে জ্যোতিষ যন্ত্র নয় বা জ্যোতিষ যন্ত্র নির্ভর নয়। ক্যালকুলেশন, ম্যাথামেটিক্স পার্টটা যন্ত্র নির্ভর হয়েছে, কিন্তু প্রেডিকশন পার্টটা বহু মানুষ চেষ্টা করছেন যে এটাকে টোটালি সিস্টেমের মধ্যে নিয়ে আসবার, কিন্তু এখানে হচ্ছে গিয়ে অনুভব, এই ব্যাপারটা গুরুত্ব পেয়েছিল। আর এটাই কিন্তু বেসিক্যালি দুর্বলতা, যে এখানে আমরা দুয়ে দুয়ে বারবার চার করতে পারছি না, দুয়ে দুয়ে কখনো কখনো 4.5 হয়ে যাচ্ছে, কখনো কখনো 6 হয়ে যাচ্ছে। অনেকগুলো রেজাল্টসের মধ্যে কোনো একটা চয়ন করতে হবে এবং সেটা যে অ্যাস্ট্রোলজার যতটা পারফেক্টলি চয়ন করতে পারবেন, অনেকগুলো ফ্যাক্টর রয়েছে, দশা রয়েছে, ট্রানজিট রয়েছে, অষ্টক বর্গ রয়েছে, বর্গকুণ্ডলীরা রয়েছে, যে যত ফ্যাক্টরের উপরে ভাবতে পারবেন, যে যত বর্তমান বিষয়টাকে অনুভব করতে পারবেন, তার পারফেকশন কিন্তু তত পারফেক্ট হবে। তাই এই যে পার্টটা, অর্থাৎ প্রেডিকশন পার্টটা, এটাকে কিন্তু পিওর সায়েন্স কখনোই কখনোই বলা যাবে না। আমরা যারা জ্যোতিষ চর্চা করি, এটা একটা দর্শন, এটা ভারতবর্ষের প্রাচীনতম শাস্ত্র, এটা সনাতনের প্রতিভূ, অবশ্যই এটা সনাতনের প্রতিভূ, কিন্তু এখানে কিছু মিসিং পার্ট আছে। মেবি এখানে আরও অনেক অনেক কিছু ছিল, বাট আমাদের কাছে সেগুলো পৌঁছয়নি।
ধরো নালন্দা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে, বা হচ্ছে গিয়ে ধরো তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, সেখানে প্রচুর লুটপাট চালানো হয়েছে, বা বিভিন্ন সময় আর্যরা তারা কিছু জিনিসপত্র নষ্ট করেছে। দ্রাবিড়ীয় সভ্যতা, সেখানে প্রচুর তথ্য রয়েছে। সাউথ ইন্ডিয়াতে তুমি জানবে যে ভৃগুনন্দী নারী বা বশিষ্ঠ নারী, এরকম বহু নারী সেখানে রয়েছে, কিন্তু এগুলো সবটাই কিন্তু ইনকমপ্লিট অবস্থায় রয়েছে। আমরা যে অংশটা পেয়েছি সেই অংশটা কিন্তু পারফেক্ট নয়। তাই ঋষিরা, প্রাচীন ঋষিরা যেটা দিয়ে গেছেন সেটা যদি পুরোটা পাওয়া যেত তাহলে হয়তো এটা কোনো দিন সায়েন্স হিসেবে প্রতিভাত হতে পারত। তারা ছিলেন সত্যদ্রষ্টা। এই আমরা কিন্তু কেউ সত্যদ্রষ্টা নই। তাদের থট, তাদের চিন্তা, তাদের বক্তব্য, তার উপরে বেস করে আমরা প্রেডিক্ট করবার চেষ্টা করি, কিছুটা আমরা মডিফাই করি। যেমন যখন বরাহমিহির কাজ করে গিয়েছিলেন তখন মোবাইল ফোন ছিল না, তখন ছিল গুপ্তচর।
হুম
কিন্তু এখন কিন্তু আমাদের মোবাইল ফোন রয়েছে, সিস্টেমটা চেঞ্জ হয়েছে, বিজ্ঞান বদলেছে, যুগ বদলেছে, ফলে শাস্ত্রেও কিছু মডিফিকেশান এসছে।
হুম হুম
সেই মডিফিকেশানটা আমরা করেছি বলবো না, আমরা করার চেষ্টা করেছি, আমরা চেষ্টা চালাচ্ছি যাতে মডিফাই করা যায়। এই যে মডিফিকেশান, এইটা যে যত বেশি করতে পারবেন তিনি তত ভালো অ্যাস্ট্রোলজার। যেমন আগেকার দিনে পেশা ছিল চারটে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এবং তার ভিত্তিতে ছিল বর্ণাশ্রম প্রথা।
একদম। হুম
এখন যিনি চাকরি করছেন তিনি হয়তো জ্যোতিষচর্চাও করছেন, তার একটা সাইডে ব্যবসা আছে।
হুম
আবার যিনি চাকরি করছেন, চাকরি করতে করতে শেয়ার ট্রেডিং করছেন, আবার তার বাড়িতে আরেকটা পশুপালনের ব্যবস্থা রয়েছে, তার বাড়িতে মাঝে মাঝেই ডগ ব্রিডিং হয়। এটা আমি একদম বাস্তব উদাহরণ দিচ্ছি। আবার একজনের বাড়িতে ডগ ব্রিডিং হয়, কিন্তু তিনি আবার ওষুধের দোকান করেছেন, ভেটেরিনারি ওষুধের তিনি একটা দোকান করেছেন। আবার এইরকম হচ্ছে গিয়ে একজন মানুষ তিনি চাকরি করেন কিন্তু অবসর সময় গান করেন। এবার এই যে মাল্টিপল পেশা, তারপরে মাল্টিপল বর্ণে বিভক্ত হয়েছে সমাজটা, এটা তো আমাদের মডিফাই করতেই হবে।
হুম।
এবার এটা যে যত ভালো করতে পারছে সে তত হচ্ছে গিয়ে কাজটা করছে। বাট এই মুহূর্তে আমাদের কাছে যে মেটেরিয়াল আছে, এই মেটেরিয়ালের উপরে বেস করে আমরা এটাকে বিশুদ্ধ বিজ্ঞান বললে অন্যায় করা হবে।
তাহলে আমরা যেটা এআইরা সমাজে যেটা ছড়াচ্ছে, রিলসে আসছে যে AI আমাদের সমাজটাকে মানে জ্যোতিষ সমাজটাকে রিপ্লেস করে দিতে পারবে, তাহলে এটা ওরা পারছে না, বিগত দিনেও পারবে না, এখন তো পারছেই না। তাহলে AI তো এখন আমাদের মানে কোনো ধরাছোঁয়ার বাইরে আমাদের শাস্ত্রটাকে, কিন্তু আগামী দিনে কি এমন কোনো সম্ভাবনা আছে যে AI আমাদের রিপ্লেস করতে পারবে?
দেখো, আমি এই বিষয়ে আমার একটা খুব খুব প্রিয় সিনেমার কথা বলবো, বহুবার দেখেছি। সিনেমাটার নাম হচ্ছে ম্যাট্রিক্স, যেটাকে বলা হয়েছে মায়াজাল। তো এখানে এআইকে একটা আলাদা লেভেলে দেখানো হয়েছে এবং এখানে ম্যাট্রিক্স রেভলিউশন বলে একটা লাস্ট পার্ট রয়েছে। সেখানে আমরা দেখেছি যে মেশিন তারা সন্তান ধারণ করেছে এবং সেই মেশিন চাইছে আমার সন্তানের ভালো হোক, মানে মেশিনের মধ্যে সেই অনুভূতি চলে এসেছে, ইমোশন চলে এসেছে।
ইমোশনটা,
তো যদি কখনো AI সেই লেভেলে যেতে পারে যেখানে মানুষের অনুভূতি, মানুষের ইমোশন, তার অবস্থা, তার মন পড়ার ক্ষমতা AI এর মধ্যে চলে এসেছে, সেই ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু পারফেকশনের দিকে যেতে পারে, অবশ্যই পারে। এবং বিজ্ঞান বা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন এতটা ডেভেলপ করছে যে আমাদের থেকে তারা অনেক বেশি পারমুটেশন কম্বিনেশন করতে পারে, অবশ্যই পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে প্রেডিকশন আসছে, বা আমাদের কাছে বেশ কিছু ক্লায়েন্ট এসে বলছেন আমরা অ্যাপ ইউজ করেছি বা জানতে চেয়েছি, তো এই ক্ষেত্রে মানুষের চাহিদা আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আউটপুট, এই দুটোতে একটা গণ্ডগোল পেকে যাচ্ছে। যেমন এক ভদ্রলোকের একটা উদাহরণ দিই, তিনি একটা অ্যাপ ডাউনলোড করেছেন। অ্যাপ ডাউনলোড করবার পরে সেখানে Daily Prediction পাওয়া যাচ্ছে এবং সেখানে প্রশ্ন করলে তার উত্তরও পাওয়া যাচ্ছে। এবার তিনি ট্রেডিং করেন, তার ধারণা নেই AI কতটা উত্তর দিতে পারে। তিনি প্রতিদিন কোন কোন শেয়ার ভালো হবে বা খারাপ হবে সেটা সম্পর্কে জানতে চাইছেন AI এর কাছে, এবং সেই হিসেব করে তিনি শেয়ার ট্রেডিং করেছেন। বেশ কিছুদিন করবার পরে নিজে ধরাশায়ী হয়েছেন। ধরাশায়ী হওয়ার পরে আমার সঙ্গে একদিন দেখা করতে এসেছেন, এসে বলছে এই যে অ্যাপ থেকে করেছি আমার তো এইটা হয়েছে। তাই হলো আপনি অ্যাপ থেকে বুঝতে হবে আপনি কি পেতে পারেন। আপনি একটা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপ, সেই অ্যাপের তো একটা লিমিটেশন আছে, সেই অ্যাপের উপরে বেস করে আপনি এতগুলো টাকা ইনভেস্ট করে দিলেন, তো এটাতে তো আপনার ডুবে যাওয়াটা খুবই ন্যাচারাল, খুবই স্বাভাবিক। তখন আমি তাকে আর কি বললাম যে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে যে কোশ্চেন করেছেন সেইটাতে ওরা হচ্ছে গিয়ে দেখেছে, জাজ করেছে, কিন্তু এই সময় আপনার যে দশা চলছে, রাহুর দশা, বা আমার এক্স্যাক্টলি রাহুর দশাটা মনে আছে, অন্তর্দশাটা মনে নেই, সেই গ্রহটার দ্বাদশে অ্যাজ এ ডিনায়াল প্ল্যানেট শনি বসে রয়েছে। তাই এই ক্ষেত্রে শনির যে ফিলিংস, শনির ফিলিংস হচ্ছে তোমাকে কৃচ্ছ্র সাধন করাবো, তোমাকে ডিলে করাবো, তোমাকে ওয়েট করতে হবে প্রাপ্তির জন্য, তোমাকে ঈশ্বরের উপরে ভরসা করতে হবে। এই যে ভরসা, বিশ্বাস, ফিলিংস, ইমোশন, এই জায়গাটাতে কিন্তু AI বাধা পাচ্ছে। AI প্রচুর এফিশিয়েন্ট, কিন্তু এই যে ফিলিংসটা নিয়ে আসা, ওই মানুষটার সঙ্গে সমধর্মী হয়ে ফিল করা, এই জায়গাটাতে AI ব্যর্থ হচ্ছে।
তাহলে এক্ষেত্রে তো আমাদের মানুষকেও কিছুটা সাবধান হতে হবে, কারণ উনি তো হয়তো কিছু জানে না, বোঝে না, উনি অ্যাপটায় গেছে, ওনার সম্বন্ধে কিছু বলেছে, উনি শেয়ারে ইনভেস্ট করে ফেলেছে এবং তিনি আপনি বললেন যে অনেক লস খেয়ে গেছে। এক্ষেত্রে তো সাধারণ মানুষেরও তো কিছুটা তো ভাবতেই হবে এই বিষয়টা।
এবার এই প্রসঙ্গে আমি একটা জিনিস বলবো, বহু অ্যাস্ট্রোলজার রয়েছেন, তারা আজকে মাধ্যমিক পাশ, কিন্তু কালকে তারা পিএইচডি হোল্ডার, তারা ডক্টরেট ইন Astrology.
হ্যাঁ একদম।
তো একটা গল্প বলি, মজার গল্প। তো আমার কাছে এক ক্লায়েন্ট এসছে, এসে বলছে আমি একজন বড় অ্যাস্ট্রোলজারকে দেখাই, উনি এখন নেই, তাই আপনার কাছে এসেছি। তো আমি জিজ্ঞেস করলাম কার কাছে দেখান? তো উনি একটা নাম বললেন, নাম্বার বললেন, উনি কিন্তু অ্যাস্ট্রোলজিতে ডক্টরেট। তাহলে কী করে জানলেন আপনি উনি অ্যাস্ট্রোলজিতে ডক্টরেট? তো বলছে আমি ওনার একটা সার্টিফিকেট দেখেছি, সেই সার্টিফিকেটে লেখা আছে উনি ডক্টরেট ইন Astrology. এবার ডক্টরেট Astrology আছে, আমার ছবি আছে, তা আমাকে ছবিটা দেখালো, তার ছবিটা দেখলাম, সেই ডক্টরেট অ্যাকচুয়ালি ওটা ডক্টরেট নয়, অ্যাকচুয়ালি উপাধিটা ছিল জ্যোতিষ মহামহোপাধ্যায়, আর সেখানে লেখা ছিল ইকুইভ্যালেন্ট টু পিএইচডি। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে ইকুইভ্যালেন্ট আর পিএইচডি দুটো সেম নয়। জ্যোতিষে আচার্য, মহোপাধ্যায়, মহামহোপাধ্যায়, এই ধরনের শাস্ত্রগুলো, এই ডিগ্রিগুলো, এগুলো আমরা দিতে পারি, এগুলো দেওয়া যায়। অ্যাকচুয়ালি যার কাছে উনি দেখিয়ে এসছেন, তো সেই অ্যাস্ট্রোলজার তার সার্টিফিকেটটা যেটা আমাকে দেখাচ্ছে, তো সেই সার্টিফিকেটটা হচ্ছে আমাদের ইনস্টিটিউট থেকে দেওয়া। তো আমি তাকে বললাম যে জল জল করছে নামটা দেখতে পেয়েছেন, আর তলায় হচ্ছে গিয়ে যে সার্টিফিকেটটা দিয়েছে তার সইটা দেখেননি, ওটা একবার দেখুন। তো এই যে মানুষগুলো, এরা এই সার্টিফিকেটটা পাচ্ছে বা ইয়ে করছে, কিছু কাজকর্ম করে, কোনো কোনো সময় কাজকর্ম না করে। আমরা তাও এখন নিজেদেরকে বদলেছি, আমরা এখন আর চাইলেই সার্টিফিকেশন করি না। একটা সময় অবশ্যই করেছি, কিন্তু এটা স্বীকার করব, অস্বীকার করবার কোনো জায়গা নেই। একটা সময় সার্টিফিকেশন করেছি 2016-17 এরকম সময়, কিন্তু এই মুহূর্তে বা বর্তমান সময়ে এসে আমরা উইদাউট এক্সামিনেশন তো আর সার্টিফাই করি না, এবং আমরা পড়াই, খেটে পড়াই। তো কিন্তু বহু ইনস্টিটিউশন রয়েছে এটা চালিয়ে যাচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে কি এখন খুব জনপ্রিয়, সেটা হচ্ছে তন্ত্র। তন্ত্র একটা অত্যন্ত পাওয়ারফুল সাবজেক্ট, যদি সেটা সঠিক রাস্তায় পড়ে।
হুম হুম।
কোনো পরমাণু বোমা, তো সাধারণ পরমাণু, সেটাই কখনো হচ্ছে গিয়ে সেটা বোমা সারা পৃথিবীতে বিশাল ধ্বংসলীলা করতে পারে। আবার সেই পরমাণু তাকেই কাজে লাগিয়ে সাবমেরিন নাকি 200 বছর চলতে পারে। তো এই যে কনসেপ্ট, যে একই জিনিসটা ডিপেন্ড করে ব্যবহারের উপরে। কেউ দেখছে যে আরে এ তো হাইড্রোজেন পড়ে রয়েছে, ও কী হবে, আর কেউ সেই হাইড্রোজেনকে কম্বাইন করে হেলিয়াম বানিয়ে দিচ্ছে এবং বানিয়ে সেটা হাইড্রোজেন বম তৈরি করে দিচ্ছে। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। ঠিক এইভাবেই তন্ত্র ব্যাপারটাকেও দুরকমভাবে ইউজ করা যায়। দুরকম নয়, অ্যাকচুয়ালি তিন রকমভাবে ইউজ করা যায়। একদল কিছুই জানে না, তারা বলছে আমরা তান্ত্রিক, বিভিন্ন রকম পোশাক টোশাক পরে নিচ্ছে, তারা কিচ্ছু তন্ত্র জ্যোতিষের কিছুই জানে না, না ত জানে না জ জানে, তারাও বলছে আমরা তান্ত্রিক। দ্বিতীয় দল তারা সত্যি জানেন এবং ভালো কাজে ব্যাপারটাকে ব্যবহার করেন। আর তৃতীয় দল তারাও জানেন এবং ব্যাপারটাকে খারাপ কাজে ব্যবহার করেন।
হুম
তো এই তিনটে যে দল বললাম, এর মধ্যে প্রথম দল যারা কিছুই জানে না, এদের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি। বেশ কিছু ফ্রাস্ট্রেটেড মানুষ বা নিজের প্রফেশনে ব্যর্থ মানুষ, তারা এই কাজগুলো করছেন, মানুষ বিশ্বাস করছে, এটা তো কিছু বলার নেই। এই জায়গাগুলো, এই যে তন্ত্র জ্যোতিষ, এখানে প্রচুর মানুষ এরকম রয়েছেন যাদের লেভেল অফ নলেজ ভীষণ কম।
হুম
তারা যখন এই শাস্ত্রটা নিয়ে চর্চা করছেন তখন এই শাস্ত্র তার মর্যাদা হারাচ্ছে। ফলে যতই সনাতন হোক না কেন এই শাস্ত্র, যতই প্রাচীন হোক না কেন এই শাস্ত্র, এদের কাজের থেকে এআই এর উপর ডিপেন্ড করা অনেক ভালো। আমি নিজে একজন অ্যাস্ট্রোলজার হয়ে বলবো যে একজন প্রতারক জ্যোতিষ না ভুল হচ্ছে, আমি নিজে একজন অ্যাস্ট্রোলজার হয়ে বলবো যে দক্ষ যোগ্য জ্যোতিষ যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে এআই এর উপরে ভরসা করা যেতে পারে, বাট উইদিন এ লিমিট। এখন তুমি এআই তোমাকে বললো আজকে দিনটা তোমার ভালো যাচ্ছে, তুমি আজকে শেয়ারে ইনভেস্ট করো, আর তুমি আজকে 50,000 টাকা নিয়ে গিয়ে ইনভেস্ট করলে, তারপরের মাস আজকে 4 তারিখ, তারপরের যে মাস আরও 26 দিন, দেখা গেল তোমার টাকা নেই, এখন তুমি হচ্ছে গিয়ে এআই দেখছো কবে টাকা আসবে, কিন্তু টাকা আসবে কোথা থেকে?
হুম
ধরো আরেকটা এক্সাম্পল দিই ছোট্ট। এআইতে তুমি দেখলে যে এআই অনুযায়ী বা কোনো একটা অ্যাপ অনুযায়ী তোমার দিনটা ভালো আসবে, কিন্তু আলটিমেটলি তুমি নিজে জানো যে এই সময়ের মধ্যে কিছু করা একদম ঈশ্বরের আশীর্বাদ ছাড়া ইম্পসিবল। কিন্তু ওদের ক্ষেত্রে এই অনুভবটা, যখন একজন অ্যাস্ট্রোলজার সামনে থেকে বলছে, তুমি যখন একটা মানুষকে দেখে কিছু প্রেডিক্ট করছো, তখন তুমি তার একসঙ্গে বিভিন্ন বিষয়গুলোকে দেখতে পাচ্ছ।
হুম
যেমন ধরো একজনের কুণ্ডলিতে খুব ভালো যোগ রয়েছে, কিন্তু কোনো কারণে তার হাতটা ব্লুইশ হয়ে গেছে, সেই মানুষটার ভালো হবে না। তো এই জায়গাটাতে এআই ব্যর্থ, আর এই জায়গাটাতে আমরা জ্যোতিষ চর্চাকারীরা সফল। তাই যদি কোনো মানুষ টোটালি এআই এর উপরে ডিপেন্ড করতে চান তাহলে বিপদ, যদি কম্পেয়ার করতে চান তাহলে ঠিক আছে, বাট আমি বলবো যে এই পেশাটা যেমন গুরুমুখী বিদ্যা আমরা গুরুমুখী রেখেছি, ঠিক তেমনভাবেই এই সাবজেক্টটার জন্য হিউম্যানের উপরে ভরসা করাটা বেটার। এখনও AI সেই লেভেলটা অ্যাচিভ করতে পারেনি যতদূর আমি জানি যে ফিউচার প্রেডিক্ট করতে তারা সক্ষম হচ্ছে।
এখন দেখছি মার্কেটে অনেক মানে ইনস্টিটিউট বলছে 3 মাসে জ্যোতিষী বানিয়ে দেবে, অনেকে 3 মাসে জ্যোতিষী হয়েও যাচ্ছে, একটা সার্টিফিকেট জোগাড় করে নিচ্ছে, 3 মাসে জ্যোতিষী হয়ে ফিল্ডে নেমে পড়ছে, কাজবাজ শুরু করেছে। এটা কতটা গ্রহণযোগ্য আমাদের জন্য?
দেখো, এই সাবজেক্টটা হচ্ছে গিয়ে ভবিষ্যৎ জানার সাবজেক্ট। তো ভবিষ্যৎ তো আমরা সেইভাবে জানি না। প্রথম কথা হচ্ছে এটা, যারা জ্যোতিষটা বোঝেন তারা একটা আন্দাজ করার চেষ্টা করেন, আর বাকিরা তারা আশা করেন যে আমাদের ভালো হোক। এখানে একটা সাইকোলজি কাজ করে, সবাই মনে করেন যে আমি খারাপ আছি আর একটু ভালো থাকবো। কেউ ভাবেন না যে আমি অঙ্কে 9 পেয়েছি আর রাজেশ পেয়েছে 90, রাজেশ বেশি খেটেছে, আমি কম খেটেছি।
একদম।
তাই নিজের কর্মা, নিজের এনভায়রনমেন্ট, নিজের অবস্থা, এইগুলোকে না ভেবে আমরা বেশিরভাগ সময় ভাগ্যকে দোষ দিই। তো এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, ভাগ্য ডিপেন্ড করবে কর্মার উপরে। আমি কাজ করব না, আমার হয়ে যাবে। ছোটোবেলায় ঠাকুমার কাছ থেকে একটা গল্প শুনেছিলাম, গল্পের মধ্যে একটা ডায়ালগ ছিল, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তো জ্যোতিষ অনুযায়ী আমাদেরকে বলা হয় বা আমরা বলি যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে বা ভাগ্য বদলানো যায় না। তো এই ক্ষেত্রে এই ভাগ্যের যে ডেফিনেশন সেটাও কিন্তু ডিফারেন্ট, সেটা আমরা আরেকটা কোনো একটা ভিডিওতে ডিসকাস করব। তো খেয়াল রাখতে হবে এটা যে কর্মা, আমি কাজ করব না লাভ পাবো, এটা খুব রেয়ার হতে পারে। হ্যাঁ, একজন মানুষ তিনি হঠাৎ করেই একটা 2 কোটি 10 কোটি টাকা লটারি পেতে পারেন, কিন্তু সেটা তো 10 লক্ষ 20 লক্ষ মানুষের মধ্যে হয়তো একজন পাচ্ছেন, তো সেটা তো সবাই পাবেন না। তাই কর্মা করতে হবে, খাটতে হবে, পরিশ্রম করতে হবে। ব্যাপারটা এরকম নয় যে 3 মাসে জ্যোতিষী হয়ে যাওয়া যাবে। তো এই অবস্থায় মানুষ এদের উপরে ভরসা করছে। এদের যে চাকচিক্যপূর্ণ কথা, আপনি কোটিপতি হয়ে যাচ্ছেন, আপনার 2 মাসে ভাগ্য বদলাতে চলেছে, সূর্য নিচস্থ হচ্ছে, আপনি চোখে দিব্য দৃষ্টি পাবেন, আপনি সব কিছু দেখতে পাবেন, পৃথিবীর ওপারের জিনিস আপনি দেখতে পাবেন, নাক্ষত্রিক জগৎ সম্পর্কে আপনার জ্ঞান চলে আসবে, অপুত্রার পুত্র হবে, নির্ধনের ধন বৃদ্ধি হবে, এইরকম যে ব্যাপার স্যাপারগুলো, এগুলো এরা বলছেন, মানুষ নিচ্ছে, নিয়ে যাচ্ছে, ঠকছে। বেসিক্যালি এই শাস্ত্রটা এত বড় শাস্ত্র, আমি 23 বছর চর্চা করছি এবং ভালো চর্চা করছি। শয়নে স্বপনে জ্যোতিষ, জাগ্রত অবস্থায় তো বটেই, কিন্তু স্বপ্নেও আমরা জ্যোতিষ দেখি। 23 বছর হয়ে গেল, চেষ্টা করছি আর একটু শেখার, ভাবছি শিখতে পারবো, এই আশা রেখে চলছি। এবং ঈশ্বরের কাছে প্রার্থনা, এই জন্মে যতটুকু শিখতে পারলাম পারলাম, পরের জন্মে যেন এটা জমা থাকে, পরের জন্মেও যেন এইটার পর থেকে বাকিটুকু আরেকটু শিখতে পারি।
করব। একদম।
ফলে 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর এসবের জ্যোতিষ হয় না, পরিষ্কার কথা। এটা হতে পারে কোনো একজন ব্যক্তির দিব্য দৃষ্টি আছে, তিনি তোমাকে দেখে বলে দিল, দেখো ভাই পার্থ, তোমার কিন্তু কালকে হচ্ছে গিয়ে 10 কোটি টাকা প্রাপ্তি আছে। এটা দিব্য দৃষ্টি, এটা জ্যোতিষ নয়। এই শাস্ত্র পড়বো, চর্চা করব, সেই শাস্ত্রের ফরম্যাটে কোনো একজনের কুণ্ডলী ফেলবো, সেই কুণ্ডলিতে শাস্ত্র অনুযায়ী প্রেডিক্ট করব। এটা 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছরের গল্প নয়, শিখতে হবে, কয়েকটা জন্ম লাগবে।
তো হচ্ছে অসংখ্য ধন্যবাদ আমাদের সকলের প্রিয় শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়কে। আমার তো স্যার হয়, তো আপনারাও শান্তনু শাস্ত্রীর সাথে যোগাযোগ করতে পারেন এবং স্যার তো ইনস্টিটিউট চালায়, স্যারের কাছে ভর্তি হয়ে যোগাযোগ করে আপনারা জ্যোতিষশাস্ত্র শিখতে পারেন এবং আগামী দিনে আপনারা মানুষকে পথ দেখাতে পারেন। এবার স্যারকে আমি একটু কিছু বলে শেষ করতে বলবো।
তো যাই হোক, অনেক লম্বা চওড়া ডিসকাশন আমাদের হলো এবং জ্যোতিষশাস্ত্র, বিজ্ঞান, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ভাগ্য ইত্যাদি সম্পর্কে আমরা জানলাম। পার্থকেও ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর প্রশ্নগুলো নিয়ে আসবার জন্য। আর পার্থর বক্তব্য অনুযায়ী এগুলো আপনাদের প্রশ্ন, তো এরকম যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে বা আসে, সেটা আপনারা অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং যতটা ক্ষুদ্র, অতি ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব বাস্তব রূপ, শাস্ত্রটার বাস্তব রূপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ একদম। ভিউয়ার্সরা যদি কমেন্ট করে যে আমাদের এই কোশ্চেনের ওপর বা এই টপিকের ওপর কিছু ভিডিও বানানোর জন্য, আমরা তো পরবর্তীকালে সেটাও করব।
অবশ্যই আমরা সেটা করতে পারি, নিশ্চয়ই করতে পারি।
তো সেক্ষেত্রে আপনারা যারা যারা দেখবেন ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার তো করবেন, আর কমেন্টে আপনাদের মতামতও জানাবেন। আপনারা নেক্সট কোন ভিডিও চাইছেন বা কোন টপিকের ওপর চাইছেন, আপনারা যদি সেটা জানান, আমরা নেক্সট আরও এরকম ভিডিও করব। তো নমস্কার, জয় মা আদিশক্তি।
নমস্কার, জয় মা আদিশক্তি।